সকাল থেকে এত পেটে ব্যথা করছে। উফ। এত পেটে ব্যথা করছে না, মানে হাঁটতে চলতে পারছি না সারাদিন, মানে সারাদিন না, সারা সকাল, মানে রাত থেকে যে শুয়েছি তারপর আর একটুও উঠিনি, এই বিছনায় বসে আছি। এত যন্ত্রণা হচ্ছে পেটে, বেশি হাঁটতে চলতে পারছি না। প্রচুর যন্ত্রণা হচ্ছে পেটে, মনে হচ্ছে গামছা বেঁধে রাখি পেটে। যেরকম কোমরে হচ্ছে যন্ত্রণা, সেরকম এই দুই হাঁটুর এই যে গিরায়, মানে হাঁটুর না, এই যে মাঝখানটায় খুব যন্ত্রণা হচ্ছে দুই পায়ে, সেরকম কোমরে, সেরকম পেটে। গামছাটা বাঁধলে না একটু কম কম লাগে। তো যাদের না এরকম সমস্যা পেটে ব্যথা করে, এরকম গামছা কিংবা ওড়না যা হোক কোনো কাপড় বেঁধে রাখবে, দেখবে অনেকটা হলেও পেটে ব্যথাটা না একটু কমবে। সর্দি হয়েছে, কফ বসে গেছে। আবার সর্দি লাগছে তো, কফটা পুরো আঠা আঠা, হাঁটতে চলতে পারছি না, তারপরে আবার এরকম ঠান্ডা লেগেছে। প্রচুর পেটে ব্যথা করছে। সেই যখন উঠলাম একবারে ব্রাশটাও করে নি। খুব যন্ত্রণা হচ্ছে পেটে, চিনচিন করে ব্যথা করছে এত তলপেটটা।
ঢেকুরটা উঠলো পুরো টক। হাঁটাচলা করছি না তো, বসে বসে যেন অ্যাসিড হয়ে গেছে সব। জলটা কি ঠান্ডা, যন্ত্রণা হচ্ছে দাঁত। প্রচুর ঠান্ডা লেগেছে। এর মুখ ধুলাম ঠান্ডা জলে, তো কানে ফানে যেন যন্ত্রণা হচ্ছে, হাঁটতে পারছি না। আবার কফ আসছে। কানটাও খুব চুলকোচ্ছে।
বিছানাটার কি অবস্থা হলো। কানটার খুব যন্ত্রণা হচ্ছে, কানে মানে কানেও না, ঠিক এই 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 দিকটায় ঠান্ডা লেগেছে না তো, এটা ফুলেছে। সকাল থেকে মানে উঠতেই পারছি না, এতটা পরিমাণে শরীর খারাপ। তারপরে ঠান্ডা লেগেছে, সর্দি, জ্বর আসবে মনে হয়। মানুষের যখন একটু মানে শরীরটা ভালো লাগে না, খারাপ হয় না, তখন মানুষকে একটু দেখতে মনে হয় অন্যরকম লাগে, তখন একটু ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না? আমার নিজেকে দেখেই মনে হচ্ছে মুখ টুকটা যেন কীরকম, অন্য সময় কীরকম একটা উস্কো খুস্কো ভাব, আর আজকে দেখো একটা কত সুন্দর যেন ফ্রেশ ফ্রেশ ভাব। আমি নিজেকে দেখেও বুঝতে পারি মানুষের শরীরটা খারাপ হলে মানুষ একটু অন্যরকম, মানে একটু ফ্রেশ ফ্রেশ ভাব, একটু ভালো লাগে বেশ দেখতে। এমনি সময় কীরকম উস্কো শুষ্কো ভালো লাগে না। খুব খারাপ লাগছে শরীরটা। খালি কফ আসছে এত, একটা বাটি এনে রাখতে হবে না, এত কফ আসছে না, বারবার ওটা সম্ভব হচ্ছে না, এত পেটে ব্যথা করছে, হাতটা চলনা করলে যেন বেশি সমস্যা হচ্ছে। মানে যেন এক জায়গায় শুয়ে, মানে যদি কাত হয়ে শুয়ে থাকি তবুও ঠিক, এরকম চিত হয়ে শুয়ে থাকলেও যেন এত কষ্ট হচ্ছে। খালি সর্দিতে নাক শিরশির শিরশির করছে, হাঁচিও আসছে না।
একটু পরে ডাক্তারের কাছে যাবো, 11টা বাজলে, সবে তো 9টা বাজে, 11টার দিকে ডাক্তারের কাছে যাবো। ডাক্তারের কাছে না গেলে হবে না, প্রচুর যন্ত্রণা হচ্ছে পেটে। হাতে বললো কতটা সর্দি হয়েছে দেখছো তো আমার। এটা কি পাকা চুল নাকি? এমনি সাদা লাগছে। খালি কফ আসছে। তো আমি না একটু বাটি এনে এখানে রেখে দিই, না আমার মানে প্রচুর কষ্ট হচ্ছে উঠতে বারবার। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগছে না শরীরটা, একটু রেস্ট নেবো, সারাদিন কোনো কাজ করবো না। প্রচুর কষ্ট হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে পেটে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, চলো বাই।